আসসালামু আলাইকুম। আজ রোববার 16 ফেব্রুয়ারি 2025। স্বাগত প্রবাসের সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি জাহাদুল ইসলাম রনি। শুরুতে থাকছে শিরোনাম। সৌদিতে প্রবাসীর আকস্মিক মৃত্যু, আয়োজন করেও হলো না বিয়ের উৎসব। সৌদিতে শিগগিরই বসছে যুক্তরাষ্ট্র রাশিয়া, ট্রাম্প পুতিনের সঙ্গে থাকতে পারেন যুবরাজও। পাসপোর্ট নিয়ে বড় সুখবর, পুলিশ ভেরিফিকেশন বাতিলের ঘোষণা দিলেন প্রধান উপদেষ্টা। মালয়েশিয়া প্রবাসীর স্ত্রীকে নিয়ে পালালেন সৌদি প্রবাসী, গ্রাম জুড়ে চাঞ্চল্য। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
কয়েকদিন পরেই দেশে ফেরার কথা ছিল আনিসুর রহমানের, বিয়ের আয়োজনও পাকাপোক্ত, কিন্তু সে স্বপ্ন পূরণের আগেই জীবনের গল্প থেমে গেল। সৌদি আরবে স্ট্রোক করে মারা গেছেন এই প্রবাসী শ্রমিক। শুক্রবার বাংলাদেশ সময় দুপুর 2টার দিকে সৌদি নিজ বাসায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন আনিসুর রহমান। দ্রুত হাসপাতালে নেওয়া হলেও শেষ রক্ষা হয়নি, চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মৃত আনিসুর কুমিল্লার মেঘনা উপজেলার রাধানগর গ্রামের বাসিন্দা লাখ মিয়ার ছেলে। বাবা লাখ মিয়া কাঁদতে কাঁদতে গণমাধ্যমকে বলেন, আনিসুর অনেক কষ্ট করেছে পরিবারের জন্য, সব ঠিক হয়ে গিয়েছিল, সে আসবে, ঘর আলো করে বউ আনবে। এখন কেবল ছেলে লাশটাই ফিরবে দেশে, এই কষ্ট তিনি নিতে পারছেন না। জানা গেছে, আনিসুর সৌদি আরব এয়ারপোর্টে আল সালামা কোম্পানির অধীনে কাজ করতেন। তার মরদেহ দেশে ফিরিয়ে আনতে সৌদির প্রবাসী বাংলাদেশিদের সহযোগিতা চেয়েছে পরিবার।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
Some other meetings, and I'll be dealing with President Putin largely on the phone.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি বলেছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধের পথ খোঁজার জন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সৌদি আরবে বৈঠক করতে পারেন তিনি। বৈঠকের নির্দিষ্ট তারিখ জানাননি, তবে এটি শিগগিরই হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন। এমনকি Saudi crown prince Mohammed bin সালমানও এতে অংশ নিতে পারেন বলে উল্লেখ করেন ট্রাম্প। সৌদি আরবে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তাদের এই বৈঠকের মূল উদ্দেশ্য প্রায় 3 বছর ধরে চলমান ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানো। রয়টার্সের খবর অনুযায়ী, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ ও হোয়াইট হাউসের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি স্টিভ উইটকফ সহ শীর্ষ মার্কিন কর্মকর্তারা শিগগিরই সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হবেন।
তবে রাশিয়ার পক্ষ থেকে কে এই বৈঠকে অংশ নেবেন তা এখনও জানা যায়নি। এদিকে ইউক্রেন এই আলোচনায় আমন্ত্রণ পায়নি বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি জানান, ইউক্রেন কৌশলগত অংশীদারের সঙ্গে আলোচনা না করে রাশিয়ার সঙ্গে কোনো আলোচনা করবে না। এই পদক্ষেপে ইউরোপীয় মিত্রদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তাদের আশঙ্কা, তারা হয়তো শান্তি প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ পাবে না।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
আমি চোর না ডাকাত না কি সেটা আপনি ভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে, কিন্তু আমাকে যে জন্ম সনদ দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেননি। আমাকে এনআইডি দিয়েছেন, সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হয় না, নাগরিক হিসাবে পেয়েছি, এই দেশের নাগরিক। পাসপোর্টও এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র।
পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না বলে ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে সরকারের এ ধরনের সিদ্ধান্তগুলো জনগণের কাছে পৌঁছে দিতে জেলা প্রশাসকদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি।
আমরা আইন করে দিয়েছি যে এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। সে কথাটা গ্রামে গঞ্জে গিয়েছে।
রোববার সকাল 11টার দিকে জেলা প্রশাসক সম্মেলন 2025-এর উদ্বোধনী বক্তব্যে এসব কথা জানান প্রধান উপদেষ্টা। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। পুলিশ প্রতিবেদনের বাধ্যবাধকতা থাকায় পাসপোর্ট প্রত্যাশী সাধারণ নাগরিক পাসপোর্ট জারি ও নবায়নে নানামুখী হয়রানির সম্মুখীন হয়ে আসছেন। দীর্ঘদিনের এ সমস্যা থেকে প্রতিকার পেতে ভুক্তভোগীরা সরকারের বিভিন্ন মহলে আবেদন নিবেদন করেও প্রতিকার পাননি। এই অবস্থা থেকে উত্তরণে এর আগে পুলিশ ভেরিফিকেশনের জটিলতা নিরসন করে পাসপোর্ট জারি ও নবায়নের নির্দেশনা দেওয়ার সিদ্ধান্ত হয় সম্প্রতি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভায়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ওই সভায় সভাপতিত্ব করেন। এর পরিপ্রেক্ষিতে জরুরি ব্যবস্থা নিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগকে নির্দেশনা দেওয়া হয়।
এই যে দূরত্ব, এটাও যেন না থাকে। এগুলোর কোনো কারণ নেই। বিনা কারণে মানুষ হয়রানি করা, হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম।
বর্তমানে পুলিশ ভেরিফিকেশন করে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ বা এসবি। জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন পাসপোর্ট ইস্যুর মূল ভিত্তি ধরা হয়। এ দুটি সঠিক থাকলে পাসপোর্ট দেওয়ার ক্ষেত্রে কোনো বাধা থাকার কথা নয়। কিন্তু প্রতিবেদন পেতে অনেক ক্ষেত্রে দীর্ঘ সময় লেগে যায়। ফলে অনেকের অসুস্থতাজনিত চিকিৎসা ও অন্যান্য কারণে দ্রুত দেশের বাইরে যেতে পাসপোর্ট নিয়ে বিড়ম্বনায় পড়তে হয়।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
এক প্রবাসীর স্ত্রীকে নিয়ে পালিয়েছেন আরেক প্রবাসী। গত শুক্রবার বরিশালের মুলাদীতে মালয়েশিয়া প্রবাসীর স্ত্রী ও মেয়েকে নিয়ে এলাকা ছেড়েছেন সৌদি আরব প্রবাসী। এতে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ ঘটনায় ওই নারীর বাবা বাদী হয়ে থানায় অভিযোগ করেছেন।
ভুক্তভোগী প্রবাসীর ভাই জানান, প্রায় 10 বছর বিদেশে আছেন তার ভাই। বিদেশ থাকায় ভাইয়ের স্ত্রী ও সন্তান বেশিরভাগ সময় তার শ্বশুর বাড়িতে থাকতেন এবং সেখানে স্ত্রীর নামে জায়গা জমি কিনেছেন। 10 বছরের সব সঞ্চয় স্ত্রীর কাছে রয়েছে। কয়েকদিন আগে ভাইয়ের স্ত্রী চিকিৎসার জন্য ঢাকায় যাচ্ছেন বলে জানিয়েছিলেন। ওই নারীর বাবা বলেন, গত শুক্রবার বিকেল থেকে মেয়ে ও নাতনিকে পাওয়া যাচ্ছিল না। মোবাইল ফোন বন্ধ পেয়ে আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ করেও তাদের সন্ধান না পাওয়ায় সবাই চিন্তিত হয়ে পড়ে। পরে মেয়ে মোবাইল ফোনে জানায় সে জামাতাকে ত্যাগ করে সৌদি আরব প্রবাসীর সঙ্গে ঢাকায় অবস্থান করছে। বিষয়টি জানার পরেই জামাতার পরিবারকে জানিয়ে মুলাদী থানায় অভিযোগ জানানো হয়। এ ব্যাপারে মুলাদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, এক প্রবাসীর স্ত্রী মেয়ে নিয়ে আরেক প্রবাসী এলাকা ছাড়ার ঘটনায় অভিযোগ হয়েছে। বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে প্রবাসীর আকস্মিক মৃত্যু, আয়োজন করেও হলো না বিয়ের উৎসব। সৌদিতে শিগগিরই বসছে যুক্তরাষ্ট্র রাশিয়া, ট্রাম্প পুতিনের সঙ্গে থাকতে পারেন যুবরাজও। পাসপোর্ট নিয়ে বড় সুখবর, পুলিশ ভেরিফিকেশন বাতিলের ঘোষণা দিলেন প্রধান উপদেষ্টা। মালয়েশিয়া প্রবাসীর স্ত্রীকে নিয়ে পালালেন সৌদি প্রবাসী, গ্রাম জুড়ে চাঞ্চল্য। এই ছিল সৌদি বুলেটিনে আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহেদুল ইসলাম রনি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।